এই হলো আমাদের বঙ্গবন্ধু গবেষণাগারের বর্তমান চিত্র।
মানুষের জমি দখল করে বঙ্গবন্ধু গবেষণা কেন্দ্র বানাইছে।
মানুষ ভালোবেসে সব পুড়ে দিছে। এটা পুরাটা কি ঠিক হয়েছে, ঠিক হয়েছে কি নাকি হয় নাই আমি এখনো বুঝতেছি না।
ওরা অবশ্যই ঠিক আছে, এখানে আমার কোনো দ্বিমতই নাই, ওরা কোনো কনফিউশন নাই, আর এক বাক্যে ঠিক আছে।
একটা মানুষ নিয়ে গবেষণা হইতো, কত মানুষ চাকরি করতো এখানে।
ও এখানে তো চাকরি ছিল না।
এই লোকটির চাকরি দেবো কই? এখন তো আর একটা লোকের গবেষণাগার কেমনে বানাই আমি?
ব্যক্তিকেন্দ্রিক চর্চা করা এই
বঙ্গবন্ধু গবেষণাগার। এই ভাই, তুমি এখানে কি করো?
যাবার নিয়ে যাও।
আহা, একটা মানুষ সম্পর্কে একটা বঙ্গবন্ধু ল্যাবরেটরি না এটা? বর্তমান অবস্থা। হ্যাঁ,
দেখে লেখছে এখানে দুনিয়ার,
আচ্ছা, এই বঙ্গবন্ধু ল্যাবরেটরি যে পুড়ে দিল, এটার সম্পর্কে তোমার কিছু বলার আছে?
আরে আগে এটা বলে, দুনিয়ার কাছে সাহায্যের আহ্বান জানিয়েছি, আমি সাহায্য চাই, কিন্তু স্বাধীনতা বিক্রি করে সাহায্য চাই না। বঙ্গবন্ধু এই শালা যে নিজে যে এটা বর্ণামি করছে, বর্ণামির লেভেল কি ও পাকিস্তান থেকে বাংলাদেশটাকে আলাদা করে ভারতের হাতে তুলে দিছে, তাহলে এটা কি বাল করছে ও?
পাকিস্তানে, পাকিস্তান ভেঙে দিছে
পাকিস্তান ভেঙে দিয়ে বাংলাদেশটারে একটা ভারতের হাতে তুলে দিছে, আর এখানে চাওয়া মারতে শুরু করছে।
বঙ্গবন্ধু ল্যাবরেটরির অবস্থা।
দেখো এখানে, এখানে আসো, এখানে আসো, কত সব কিছুই মানুষ নিয়ে গেছে।
কত গবেষণা
বঙ্গবন্ধুর একটা বই আছে, এটা কেউ নেয় নাই।
বইটা নেয় নাই কেন? নিল না কেন?
এখানে দেখো, এই যে নিচে দেখো আরো কত বই পড়া, এই যে ভালো ভালো বই, এক একটা বই অনেক ভ্যালুয়েবল বই, অনেক টাকা, কেউ নেয় নাই, মানে অপ্রয়োজনীয় জিনিস এইগুলো ছিল।
নেয় নাই না?
এই দেখো কত বই আছে, সব কিছুই মানুষ নিয়ে গেছে, কিন্তু বইগুলো মানুষ নেয় না। এই যে বাংলাদেশ ছাত্রলীগ করে রয়েছে,
এটার কারণ কি? এই বইগুলো মানুষ নেয় নাই কেন?
নিবে কি জন্যে?
সময় নষ্ট বা শ্রম নষ্ট এরকম কিছু মনে করছে নাকি?
তোমার কাছে কি মনে হয় নিবে কেন এই বইগুলো মানুষ কেন নিবে?
আইরে বই আর বই,
চিন্তা করছো?
ষোলো বছরের শাসন আমল।
সংবিধানটা যে নিয়ে তাও তো এটা চেঞ্জ করে ফেলবে।
কি করছে?
আহারে ভাই, এগুলো কি?
এগুলো হচ্ছে,
এগুলো মানুষ নিল না কেন ভাই?
এগুলো দিয়ে কি করবে? আর ছবি আছে যে।
কত দামি দামি বই।
চিন্তা করছো, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এইগুলো কেউ নেয় নাই, চিন্তা করো।
আলামিন
হুম,
লেখা ভাই
কে আলামিন
বঙ্গবন্ধুর ছবি নিয়ে বেরোলে মার খাওয়া লাগবে।
বই নাই।
Hundred percent.
এটা আবার এখানে কে? এখানে থাকবো বঙ্গবন্ধু ল্যাবরেটরি। ও বঙ্গবন্ধু ল্যাবরেটরি তো এটা।
জিয়াউর রহমান
মুশফিক,
আর আর কি কি আছে এটাতে? আরে শালা, কত
মুশফিক তো মনে হয় জানে না, এটা জানলে করা তো মুশফিক খুশি হইতো।
কত তেল বাজি যে করছে এগুলা, আল্লাহ।
সাকিব,
সাকিবের কি অবস্থা? ও দেশে এলে তোমারে
মুশফিক, সাকিব, মুশফিক আর সাকিব রে বেশি জড়ায় ধরছে কে?
পাপনের মাথায় টুপি কে?
ওইটা এটা এটা মানে সব
দেখে তো ইয়ে মনে হয়
সব ওই সব খেলোয়াড় খেলোয়াড়
এটা পাপনের রিকোয়েস্ট রাখছে মনে হয়।
সব খেলোয়াড়।
শালারা এই এই কাজ করছে, এটা কি ফটো গ্যালারি নেই? নাসির আছে দেখি।
অনেক আগের ছবি।
দেখছেন নাস্তিকের কাজ, দেখছেন শেখ হাসিনা যে নাস্তিক তার কাণ্ড দেখেন, এখানে দেখেন আপনি, এটা আরবি লেখা,
কি
হুম,
এই যে দেখছেন, এই যে নাস্তিক ছিল তার প্রমাণ দেখছেন
দেখি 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 ভাই,
ভাই। এটা একটা অনেক অনেক বিশাল ব্যাপার।
কি লিখছে
মূর্তি।
আরবিতে যে কি লেখা এটা বুঝবেন কেমনে?
এটা তো এটা হচ্ছে কি ইয়ার সাইন, ওই যে আপনার যে ওর নাম কি কয়,
এ
আরবিতে তো পত্রিকাও লিখতে পারে।
শেখ মুজিব, ওই যে ইন্ডিয়া
আচ্ছা, ওইগুলো উল্টা পাল্টা কথা বাদ দাও। এ বিষয়টা কেমন ইভ্যালুয়েশন করতে হতো? এই এটা খুললাম, এই বইটা খুললাম, ঠিক আছে?
হ্যাঁ,
খুললাম, এটা কি
এটা আবার কি লিখছে?
সব মূর্তি?
এটা কি আরবি লেখা?
এইগুলোর ব্যাখ্যা যদি আরবিতে থাকে,
এটাও একটা কথা
উল্টা পাল্টা চিন্তা করো সবসময়।
থাকতে পারে না, কথা লজিক্যাল।
হ্যাঁ লজিক্যাল হইতে পারে, কিন্তু আমি এই এই বইটা হাতে নিলাম, দেখি এটা এটা।
এই জয় জয় বাংলা জিনিসগুলো যারা বাঙালি বেচা কেনা করে না, করে দিয়ে দিবি তো কিছু টাকা কামাইতে হবে।
বঙ্গবন্ধু ল্যাবরেটরি।
ওরে খোদা, বন্ধু তোর বরাত নিয়া
হ্যাঁ,
শেখ হাসিনার শাসন আমলে যদি শেখ মুজিবুর একটা বই লিখতাম, লেখক পরিচিতি তো পাই যেতাম। এখন কি শেখ মুজিব বই লেখা যাবে?
এত সুন্দর করে বইগুলো ফেলে রাখছে, বইগুলো নিয়ে জ্ঞান অর্জন করলেও তো হইতো।
হ্যাঁ, পা দিয়ে ফেলাইও। হঠাৎ করে মনে করো যে ভাঙ্গা ভাঙ্গা ফেলাইছে প্রকাশ, তুমি একবারে যাবে নিস্তলা হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি করো।
বুঝছো আলামে
আরে বই, জাতির জনক, ফাদার অফ নেশন, কত কিছু।
শেখ মুজিব
ব্রাক ইউনিভার্সিটির জার্নাল আবার কিসের এটা? এটা বঙ্গবন্ধু নিয়ে ওরা হয়তো জার্নাল বানাইছিল হয়তো,
বেড টেট নিয়ে ই করছে নাকি?
মনে হয় কিছু একটা আছে। দুই হাজার আটের জার্নাল। উপরে ফ্লোরে চলো, এটাই লাস্ট ফ্লোর মনে হয়। আহারে খুব মায়া লাগতেছে এই বইগুলো ফালা রাখছে।
এখন কেজি দরে সেল হবে না।
হুম, ধর্মগ্রন্থ টাইপের বই এগুলো, ধর ধর্মগ্রন্থ।
নবীর বই, নবীর জীবনী আওয়ামী লীগের।
হ্যাঁ,
হ্যাঁ,
আহা হা হা, খুব খারাপ লাগতেছে আমার ভাই।
আজকে আগুন ধরে দিয়ে দেবো।
ধর্মগ্রন্থর মতো বইগুলো এগুলো ফেলে রাখছে।
বাংলাদেশের স্বাধীনতার দলিলপত্র দিয়ে আছে না,
ইয়া আল্লাহ রে, এখানে তো বইয়েরই রে গোডাউন, দেখে যাও, খালি বই আর বই, এগুলো সবগুলোর ভিতরে এই বই। এই দেখো কি পরিমাণ বই, এগুলা যত কার্টুন দেখতেছো সবগুলো খালি বঙ্গবন্ধু বই। আর এগুলো ড্রয়িং প্রতিযোগিতায় তো এগুলা, আহা
বই না খাতা বই। আরে সবাই নষ্ট করছে শুয়ারের বাচ্চা।
খালি বই আর বই, এগুলা খালি এগুলা খালি বই। চিন্তা করো, এগুলো বই মেলায় আবার বিক্রি হইতো সেই লেভেলের।
এগুলো বই মেলায় বিক্রি হইতো,
বইমেলায় বিক্রি হইতো না এগুলা, এগুলা না হইলেও কিন্তু এই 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 বই তো বিক্রি হইতো। মানে এই এইখানে রাখছে এইগুলা না, বাট এই বই তো বিক্রি হইতো।
ওইগুলো কি খাতা নাকি?
কোনগুলো খাতা না, সব বই এগুলা।
শুয়ারের বাচ্চা।